কত লাগবে চাঁদা, কত লাগবে? চাঁদায় ভরপুর হয়ে গেছে বাংলার জনগণ। দেখতে আছেন আপনারা সবাই, দিনের আলো রাতের অন্ধকারে 24 ঘন্টায় শুধু চাঁদার চাঁদার হিসাব নিকাশ চলতেছে। চাঁদার টাকা কিন্তু আবার সিরা টাকা চলবে না। চাঁদার লাগবে কত, লাগবে কত আমি দেব। চাঁদার টাকা নিয়ে ইতিমধ্যে ভাইরাল ব্রেকিং, গতকালকের অলরেডি ভিডিও ভাইরাল হয়ে গেছে। চাঁদার টাকা নিয়ে জনসম্মুখে সবার সামনে ভাগাভাগি নিয়ে তারা ঝগড়াঝাটি, টি20 ইনকলাব একে অন্যকে দেখাচ্ছে। শুনতে থাকুন চাঁদাবাজিদের গল্প।
এই তো বাড়াই দিছি।
ফাইজলামি না।
খুব গরম দেখেন না?
আরে কি করবা?
কি করবেন আপনি?
আরে কি করবেন?
কি করবেন?
তোমার টাকা, তোমার কয় টাকা দিলাম কও? কয়টা? এই তো বাড়াই দিছি।
খুব গরম দেখেন না?
আরে কি করবা?
কি করবেন আপনি?
আরে কি করবেন?
কি করবেন?
কয়টা লাগবো? কও। তোমার কয়টা লাগবো? আমি তো গাড়ি আমি না।
কি
তোমার কয়টা লাগবো? আচ্ছা, ঠিক আছে। কয়টা দিলাম তোমার? তোমার কয়টা?
কইছে যে বাকি টাকা লাগবো, তার মাথা
খুব গরম।
না, হতে পারবো না।
তোমার টাকা, তোমার কয় টাকা দিলাম কও? কয়টা?
কও, ও হে, এটা এইবার গেল। ভাই, নিমে এটাতে দরকার গেল।
দরকার নাই। হ্যাঁ? দরকার নাই। আরেকদিন গেছে। আরেকদিন গেছে। একবার, আরে একবার গেছে, একবার। একবার।
কি দেশবাসী দেখছেন তো? জয় বাংলা সৈনিক ভাই বোনরা দেশে প্রবাসে যেখানে থাকেন দ্রুত সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার জনগণকে দেখাবেন, যাতে করে বাংলার জনগণ জানতে পারে, সিদ্ধান্ত নিতে পারে এ বাংলার মাটিতে কার হাতে বাংলাদেশ নিরাপদ, বাংলাদেশে কে ক্ষমতা থাকলে বাংলাদেশে চাঁদাবাজি হয় না, এটা জানতে হবে। কারণ বিগত 15-16 বছর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থাকার সময় কারা ভালো ছিল না, কাদের কাছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভালো ছিল না, ইতিমধ্যে বাংলার জনগণ বুঝছে 5ই আগস্টের পর থেকে। আপনারা যারা জয় বাংলার সৈনিক ভাই বোনরা দেশে প্রবাসে যেখানে থাকেন অনলাইনে প্রচার সর্বোচ্চ করে যাবেন, যে কোনো ঘটনা তুলে ধরবেন, বাংলার জনগণকে দেখানোর সুযোগ করে দিবেন, যাতে করে বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিতে পারে, রুখে দাঁড়াতে পারে, রাজপথে নেমে আসতে পারে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে এই বাংলার মাটি থেকে বিদায় করতে পারে রাজাকার পাকিস্তানপন্থী সেই সকল সদস্যের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে পারে। কারণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসলে বাংলাদেশে থাকবে না কোনো চাঁদাবাজ, থাকবে না কোনো ধরনের নারী ধর্ষণ থেকে শুরু করা কোনো রকমের অপকর্ম থাকবে না, মব, চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটপাট, বাড়ি ভাঙচুর সকল কিছু বন্ধ হয়ে যাবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই একমাত্র পারে এই বাংলাদেশকে রক্ষা করতে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসলে বাংলাদেশের সাধারণ জনগণের মুখে ফুটবে হাসি, সবাই থাকবে নিরাপদ। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। শেখ হাসিনার বিজয় আসবেই আসবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।